নমস্কার বন্ধুরা, আমি বিউটি, বিউটি village ফুডে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই মাছগুলো আমাদের পুকুরের মাছ, আজ সকালেই জাল ফেলে ধরেছে। 2.5 কিলো মতো bata mach আর 1 কিলো মতো তেলেপিয়া মাছ হবে। মাছগুলো এখন বড়দি, মেজদি, কাকিমা মিলে বেছে নিচ্ছে। সব মাছ আজকে রান্না করব না, তেলেপিয়া মাছগুলো রেখে দেব, কিছু বাটা মাছও রেখে দেব। আর যতটা মাছ রান্না করব আমি নিয়ে নিয়েছি। আজকে বানাবো কাঁচা মাছের সর্ষে বাটা। তো তার জন্য আমি এখানে নিয়েছি সর্ষের তেল, কালো জিরে, চিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা। সর্ষেটা আমি বেটে নেওয়ার পর ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, নুন, হলুদ গুঁড়ো। তো চলো কড়াইটা বসিয়ে দিই। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কালো জিরে ফোড়ন, 1 চামচ মতো চিনি, একটা কাঁচা লঙ্কা, টমেটো কুচি। টমেটোটা একটু কষিয়ে নেওয়ার পর দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি ভালো মতো কষিয়ে নেব। ওর মধ্যে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার একটু জল দেব মশলাটা যাতে পুড়ে না যায়। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আরও একটু কষিয়ে নেওয়ার পর দেব সর্ষে বাটা। হ্যাঁ, সর্ষে বাটাতে আমি একটু নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম যাতে সর্ষে বাটাটা তেতো হয়ে না যায়। তো সব কিছুই ভালো মতো কষানো হয়েছে। এবারে দিয়ে দেব জল। জলটা ফুটে এলে ওর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়েছে। 4টে কাঁচা চেরা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেব 9 থেকে 10 মিনিট মতো। ঢাকা চাপা দিয়েই ফুটিয়ে নেব। ঢাকা খুলে দারুণ গন্ধ বেরিয়েছে। মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছটা আগের থেকে ভাজা নয়, কাঁচা মাছ রান্না হয়েছে। এবারে আসল জিনিসটা দেওয়া বাকি, আচারের তেল। এই আচারের তেলটা দেওয়ার পরেই কিন্তু কাঁচা বাটা মাছের আসল স্বাদটা বার হবে। মাছটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।